যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসে আঠারো আগস্টের ঐতিহাসিক বৈঠকের পর প্রেসিডেন্ট volodymyr zelensky ঘোষণা করেছেন, ইউক্রেন ও তার মিত্ররা ইতোমধ্যেই এই নিরাপত্তা গ্যারান্টির খসড়া নিয়ে কাজ শুরু করেছে। একই সময়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার keir starmer নেতৃত্ব দিচ্ছেন এক ভার্চুয়াল বৈঠকের, যেখানে অংশগ্রহণ করবে ত্রিশটিরও বেশি দেশ। এই দেশগুলো মিলে coalition of the willing বা ইচ্ছুক জোটের অংশ হিসেবে ইউক্রেনকে ভবিষ্যতে সুরক্ষা দিতে প্রস্তুত বলে জানিয়েছে। এরপর থেকেই এখন সবচেয়ে আলোচিত শব্দ নিরাপত্তা গ্যারান্টি। প্রশ্ন উঠেছে, এর মানে আসলে কি, আর কে বা কারা এই গ্যারান্টি দেবে? বিবিসির প্রতিবেদনের আলোকে সেসবই জানাবো আমরা আজ। সঙ্গে আছি আমি রুবাইয়া এশা। কারো মতে এর অর্থ যুদ্ধবিরতির পর ইউক্রেনের আকাশসীমা সুরক্ষায় পশ্চিমা দেশগুলোর বিমান মোতায়েন। কেউ বলছেন কৃষ্ণ সাগরে রাশিয়ার নৌবহর ঠেকাতে পশ্চিমা জাহাজ থাকতে পারে। আবার অনেকে মনে করেন শক্ত অর্থনৈতিক নিষেধাজ্ঞাই হতে পারে রাশিয়ার বিরুদ্ধে কার্যকর অস্ত্র। যা নিশ্চিত নয় তা হলো পশ্চিমা কোনো সেনা সরাসরি ইউক্রেনে যাবে কিনা। বিশাল আকারের ফ্রন্ট লাইনে হাজার হাজার সেনা মোতায়েন অসম্ভব। আর রাশিয়া স্পষ্ট জানিয়েছে, ইউক্রেনে ন্যাটো বাহিনীর উপস্থিতি কোনোভাবেই মেনে নেওয়া হবে না। বিশ্লেষকদের মতে ইউক্রেন মূলত পাবে প্রশিক্ষণ, গোয়েন্দা তথ্য, লজিস্টিক সহায়তা এবং নিরবিচ্ছিন্ন অস্ত্র ও গোলাবারুদের যোগান। একই সঙ্গে আকাশ ও সমুদ্রপথে সীমিত সুরক্ষা ব্যবস্থা থাকতে পারে। তবে সবচেয়ে বড় প্রশ্ন, ইউক্রেনের নিরাপত্তায় যুক্তরাষ্ট্র নিজেকে জড়াবে কিনা। donald trump সম্প্রতি বলেছেন, যুক্তরাষ্ট্র এই উদ্যোগে যুক্ত থাকবে, তবে কোনো মার্কিন সেনা ইউক্রেনে যাবে না। তিনি ইঙ্গিত দিয়েছেন, প্রয়োজনে আকাশ থেকে সহায়তা দেওয়া হতে পারে, কিন্তু ট্রাম্পের নীতির ওঠানামা দেখে ইউরোপীয় মিত্ররা সন্দিহান। অবসরপ্রাপ্ত মার্কিন জেনারেল বেন হজেস বলেন, আমি সন্দেহ করি যুক্তরাষ্ট্র শুধু কথার আশ্বাসের বাইরে কিছু দেবে কিনা। তার মতে ইউরোপ ভালোভাবেই জানে রাশিয়া এই যুদ্ধের আক্রমণকারী, কিন্তু ট্রাম্প এই সত্য মেনে নিতে চান কিনা সেটাই প্রশ্ন। এই দ্বন্দ্বই এখন মূল চ্যালেঞ্জ। নিরাপত্তা গ্যারান্টি এতটা শক্তিশালী হতে হবে যাতে রাশিয়া আর আক্রমণ করার সাহস না পায়। আবার এত বেশি শক্তিশালীও হতে পারবে না যে রাশিয়া সরাসরি পশ্চিমা স্বার্থকে টার্গেট করে বসে।
ব্রিটেনের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী বেন ওয়ালেস বলেন, পশ্চিমা বিশ্ব ভ্লাদিমির পুতিনকে যথেষ্ট কড়া বার্তা দিতে ব্যর্থ হয়েছে। পুতিন এখনও যুদ্ধ থামানোর কোনো ইঙ্গিত দিচ্ছেন না। লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান আর ইউএসআই এর বিশ্লেষক এডওয়ার্ড আর্নল্ড মনে করেন, coalition of the willing একটি নমনীয় কাঠামো তৈরি করেছে, যা ট্রাম্পের সঙ্গেও গঠনমূলকভাবে কাজ করতে পারছে। সব মিলিয়ে ইউক্রেনের আকাঙ্ক্ষিত নিরাপত্তা গ্যারান্টি অনেক বেশি রাজনৈতিক প্রতিশ্রুতির মতো শোনালেও এর কার্যকারিতা নির্ভর করছে যুক্তরাষ্ট্র ও ইউরোপের বাস্তব পদক্ষেপের ওপর। আগামী কয়েক মাসেই বোঝা যাবে এটি প্রতিশ্রুতি ছাড়া আর কিছু কি হবে, নাকি সত্যি ইউক্রেনকে রাশিয়ার পুনঃ আক্রমণ থেকে রক্ষা করবে।